Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাকে স্বাগত। তিনি বরাবর একদম নিজের মতো চলেন, নিজের পথে চলেন। গতকাল মানে শুক্রবার সন্ধ্যায় ছাতনা তলায় যখন গেলেন দিলীপ ঘোষ, তখনও তার ব্যতিক্রম হলো না। তিনি রইলেন নিজের নিউ টাউনের বাড়িতেই। সেখানে শুক্রবার সন্ধ্যায় বধূ বেশে এলেন পাত্রী রিঙ্কু মজুমদার। ঘরেই বসলো বিয়ের আসর। গোধূলি লগ্নে এক হলো চার হাত। দিলীপের ইচ্ছে মতো গাঁটছড়া বাঁধার সাক্ষী থাকলেন শুধুই বরকনের পরিবার এবং তাদের ঘনিষ্ঠ কয়েকজন। বিয়ে পর্ব মিটে যাওয়ার পরে বাড়ির বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি জানিয়ে দিলেন, মায়ের মানে দিলীপের দায়িত্ব যাতে আরও ভালোভাবে পালন করতে পারেন তাই এই সিদ্ধান্ত। তবে বিয়ে করলেও তিনি রাজনৈতিক দায়িত্ব থেকে সরছেন না, আর সেই কাজে দিলীপের পাশে থাকার বার্তা দিলেন নববধূ রিঙ্কু। দিলীপের বয়স এখন একষট্টি। তার বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসার পরেই রাজনৈতিক পরিসর থেকে সমাজ মাধ্যম সর্বত্র শোরগোল পড়ে যায়। বিয়ের পক্ষে বিপক্ষে বহু মন্তব্য জমতে থাকে সমাজ মাধ্যমের পাতায়। যদিও দিলীপ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মায়ের ইচ্ছাতেই বিয়ে করছেন তিনি। বিয়ে সেরে শুক্রবার সন্ধ্যাতেও দিলীপ বলেন, আমি যাতে জীবনের দায়িত্ব আরও ভালোভাবে পালন করতে পারি, মায়ের দায়িত্ব পালন করতে পারি, তাই এই সিদ্ধান্ত। পাশাপাশি জানান, রাজনীতিতে তিনি আগের মতোই সক্রিয় থাকবেন। তার স্ত্রী রিঙ্কুও বিজেপি কর্মী, সে কথা মনে করিয়ে স্বামী দিলীপের কথায় বলছেন, রিঙ্কু দলের কর্মী, দল যে দায়িত্ব দেবে শক্তি সামর্থ্য দিয়ে সেই কাজ করব আমরা। নববধূও দাঁড়িয়েছিলেন স্বামীর পাশে। রিঙ্কুর কথায়, পার্টি ওকে যেভাবে দেখতে চায় সেইভাবেই পাবে, এটাই আমি নিশ্চিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।